নবকলেবরে স্থাপন হতে চলেছে ত্রিপুরা প্রদেশ বিজেপির সদর কার্যালয়। একই সাথে পরিবর্তন হবে স্থান। বর্তমানে বিদুরকর্তা চৌমুহনী এবং কর্নেল চৌমুহনীর মধ্যে ভাড়ায় একটি জমি এবং ভবনে রয়েছে ত্রিপুরা প্রদেশ বিজেপির সদর কার্যালয়। এবার আগরতলা থেকে শহরের 7 কিলোমিটার দূরে নতুন নগর এলাকায় গড়ে তোলা হবে বিজেপির নতুন রাজ্য সদর দপ্তর। 22শে ডিসেম্বর বিজেপির রাজ্য কার্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। 22শে ডিসেম্বর সকাল 10:30টায় এই ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ছাড়াও উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য সহ শাসক দলের শীর্ষ নেতৃত্ব। অমিত শাহের ভিত্তিপ্রস্তর স্থাপনের আগে বাস্তুশাস্ত্র দ্বারা নির্ধারিত আচার অনুসারে ভবনের জন্য কেনা প্রশস্ত জমির ভূমি পূজন অনুষ্ঠান হবে 22শে ডিসেম্বর। 2 একর জায়গায় বহুতল বিশিষ্ট ত্রিপুরা প্রদেশ বিজেপির নতুন রাজ্য কার্যালয় গড়ে তোলা হবে নতুন নগরে। বিজেপির বর্তমান রাজ্য কার্যালয়টি রূপান্তরিত হবে দলের জেলা কার্যালয়ে। নতুন নগরে দলীয় কার্যালয় স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেখানে কেবল একটি মনোরম ভবনই থাকবে না, সেখানে থাকবে দলীয় সভা সম্মেলন করার পর্যাপ্ত জায়গা, থাকবে প্রেস কনফারেন্স, ভিআইপি রুম এবং গেস্ট হাউসের জন্য একটি প্রশস্ত লন, থাকবে বাগানের জন্য জায়গাও। 2018 সালের বিধানসভা নির্বাচনের আগে 2017 সালে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছিল কৃষ্ণনগরের এই দলীয় সদর কার্যালয়। 2024 সালের মার্চ মাসে লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে পশ্চিম ত্রিপুরা জেলায় নির্বাচনী অফিসের উদ্বোধন করে ত্রিপুরা প্রদেশ বিজেপি। তবে 25 বছরের বামপন্থী সরকারের অবসান ঘটিয়ে বর্তমানে সরকার প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে ত্রিপুরা প্রদেশ বিজেপির বহু চড়াই উতরাইয়ের সাক্ষী হয়ে থাকবে ত্রিপুরা প্রদেশ বিজেপির বর্তমানে কৃষ্ণনগরের এই সদর কার্যালয়। Bureau report, News Now.